আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ও আবারকাতু আয়শা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজমের পক্ষ থেকে আমি জি এম দিন আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম আজকে এই ভিডিওতে জার্মানিতে ভিত্তিতে আমাদের কিছু ইলেকট্রিশিয়ান প্রয়োজন আর সেই বিষয় নিয়েই আজকে এই ভিডিওতে আলোচনা করবো তাহলে চলুন ভিডিওটি শুরু করা যায় ভিডিওটি শেষ না হওয়া পর্যন্ত আমার সাথেই থাকুন ওয়েলকাম ব্যাক তো আমি তো আপনাদেরকে বললামই যে জার্মানিতে আমাদের জার্মনীতিতে কিছু ইলেকট্রিশিয়ান প্রয়োজন তবে যদি আপনার এই ইলেকট্রিশিয়ান হিসাবে ডিপ্লোমা থাকে একটা ডিপ্লোমা সার্টিফিকেট থাকে তাহলে আপনার জন্য জবটা পাওয়া বা ওয়ার্ক পয়েন্ট পাওয়া আমাদের জন্য অনেক সহজ হবে মানে আপনার জন্য পাওয়াটা অনেক সহজ হবে এবং সেক্ষেত্রে কিন্তু আপনার সব মিলে খরচও কিছুটা কম পড়বে তো সুতরাং আপনারা যারা ডিপ্লোমাধারী তাদের জন্য এক্সট্রা সুযোগ রয়েছে তবে যারা ডিপ্লোমাধারী না তারা যে অ্যাপ্লাই করতে পারবেন না তা কিন্তু নয় আপনি যদি একজন দক্ষ ইলেকট্রিশিয়ান হয়ে থাকেন তাহলে আপনি জার্মানিতে অ্যাপ্লাই করতে পারবেন তো এই ক্ষেত্রে আমি বলে দিচ্ছি আপনার কি কি সুযোগ সুবিধা পাবেন যদি আপনি জার্মানিতে যেতে পারেন ইলেকট্রিশিয়ান হিসাবে সেই ক্ষেত্রে কিন্তু আপনি মাসে তিন ইউরো বেতন পাবেন তিন হাজার পাঁচশো মানে বুঝেন বাংলায় টাকায় কত আসবে বাংলায় ন্যূনতম আপনার আসতে ছিল আমি যদি একশো উনত্রিশ টাকা করে ধরি বর্তমানে একশো উনত্রিশ টাকা করে ইউরো যাচ্ছে এক ইউরো সমান একশো উনত্রিশ টাকা সেক্ষেত্রে কিন্তু আপনি বাংলাদেশি টাকায় চার লক্ষ একান্ন হাজার পাঁচশো টাকা পাবেন এই টাকাটা আপনি পাবেন তবে শর্ত হচ্ছে আপনাকে ইংরেজি জানতে হবে অবশ্যই আপনাকে ইংরেজি জানতে হবে এবার আপনি ডিপ্লোমাধারী ইলেকট্রিশিয়ান হন আর আপনার নর্মালিশিয়ান আপনাকে ইংলিশ জানতে হবে কেন জানতে হবে কারণ অ্যাম্বাসিতে আপনার ইন্টারভিউ হবে আর ওইখানে আপনাকে ফ্লুয়েন্ডলি ইংলিশে প্রশ্ন করবে তো সো ওই সময় যদি আপনি থতমত খেয়ে যান ইংলিশে ভালো কথা বলতে না পারেন তাহলে কিন্তু ভাই ঝামেলা আমরা আপনার জন্য ওয়ার্ক্রেট নিয়ে আসতে পারি কিন্তু জার্মানির অ্যাম্বাসি কিন্তু কন্টাক্ট করা থাকে না যদি কেউ বলে থাকে ওমুক অ্যাম্বাসি কন্ট্রাক্ট করা তমুক অ্যাম্বাসি কন্ট্রাক্ট করে আমরা যদি এটা সম্পূর্ণ ঢা মিথ্যা কথা কোনো দিন ইউরোপিয়ান অথবা আমেরিকান বা উন্নত বিশ্বের কোনো অ্যাম্বাসি কন্টাক্ট করা যায় না কন্টাক্ট করা থাকে না এটা হলো সম্পূর্ণ মিথ্যা কথা সুতরাং এখানে কিন্তু আমি আপনার জন্য ওয়ার্ক পারমিট নিয়ে আসবো বাট আপনাকে কিন্তু আপনার দক্ষতা দেখাতে হবে শুধুমাত্র কি দক্ষতা ইংলিশে কথা বলার দক্ষতা দেখাতে হবে অ্যাম্বাসিদের যে তো সো এই জিনিসটা কিন্তু আমি আগেই আপনাদেরকে বলে রাখছি আচ্ছা ওয়ার্ক পারমিট কয়দিন আসবে আপনার ওয়ার্ক পারমিট আসতে লাগবে এক থেকে দুই মাস আর সব মিলে অর্থাৎ আপনার ওয়ার্ক আসা তারপর অ্যাম্বাসে দাঁড় করানো ওরা সময় নিবে অ্যাম্বাসের সময় নিবে এগুলো সব মিলিয়ে আপনার পাঁচ থেকে ছয় মাস লাগছে এই জার্মানির ভিসা বের হতে অর্থাৎ যেদিন আপনি জমা দিবেন সেদিন থেকে ফ্লাই হওয়া পর্যন্ত পাঁচ থেকে ছয় মাস লাগছে আপনার জার্মানি যেতে তো এক্ষেত্রে আপনার প্যাকেজ কত জার্মানি যাওয়ার আপনার প্যাকেজ কত জার্মানির প্যাকেজটা জানতে আপনাদেরকে অনুরোধ করবো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি আমাদের অফিসেও আসতে পারেন আমাদের অফিসের ঠিকানাও কিন্তু দেওয়া আছে আমরা সপ্তাহের ছয় দিন শুক্রবার বাদে সপ্তাহের ছয় দিন সকাল সাড়ে দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত আমাদেরকে পাবেন আর আপনারা যখন ফোন করবেন আপনাদের অনুরোধ করব এই সময় আমাদেরকে ফোন করার জন্য তাহলে সেক্ষেত্রে আমরা আপনাদেরকে যথাযথ উত্তর দিব এবং যা আপনাদের জানার প্রয়োজন এই বিষয়ে সেই বিষয়গুলো আপনাদেরকে জানাবো এই ছিল মোটামুটি জার্মানি বিষয়ক আজকের তথ্য সুতরাং আপনারা যারা জার্মানি যেতে চাচ্ছেন তারা চাইলেই আয়সা ট্রাভেলস হাত ধরে আপনারা জার্মানি জিতে পারেন আয়সা ট্রাভেল রয়েছে দীর্ঘ বছরের অভিজ্ঞতা আয়সা ট্রাভেলস অ্যান্ড ট্যুরিজম তারা সারা বিশ্বের বিভিন্ন দেশে আপনারা ভিসা প্রসেসিং করে থাকেন তো সুতরাং তাদের এই অভিজ্ঞতা কাজে লাগিয়ে আপনিও জিতে পারেন জার্মানি এবং আপনি আয় করতে পারেন একটি বিশাল অঙ্কের টাকা যেটা একটি বৈদেশিক কর্মসংস্থানের সুযোগ তৈরি করবে আপনার জন্য যারা এতক্ষণ আমার সাথে এই ভিডিওতে ছিলেন তারা ভিডিওতে একটি লাইক দিবেন এবং এই ভিডিওর বার্তা সবার মাঝে ছড়িয়ে দিবেন। যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর যারা এখনও আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের বাসে থাকার জন্য সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন নিরাপদে থাকবেন আল্লাহ হাফিজ